ফেসবুকে একটি Private Group খোলার নিয়ম। ফেসবুকে আপনি দুই ধরনের গ্রুপ খুলতে পারবেন, একটা হচ্ছে Private Group আর একটা হচ্ছে পাবলিক গ্রুপ। দুটোর মধ্যে কি পার্থক্য সেটা আমরা ভিডিওর মধ্যে আলোচনা করব। একটি Private Group খোলার জন্য আমরা Facebook অ্যাপ ওপেন করব। এরপর ডান পাশে থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। এখানে আপনারা গ্রুপ অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর উপরের দিকে দেখুন একটা প্লাস আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর ক্রিয়েট এ গ্রুপ এখানে ক্লিক করবেন। সবার প্রথমে নেম your group, এখানে গ্রুপের নাম লিখবেন। আমি একটা গ্রুপের নাম লিখলাম, আপনি গ্রুপের নাম কি রাখবেন সেটা এখানে দিবেন। এরপর প্রাইভেসি অপশন রয়েছে, এখানে দুইটা অপশন আছে। আপনি যদি গ্রুপের প্রাইভেসি পাবলিক রাখেন তাহলে আপনার গ্রুপের যে কোনো পোস্ট যে কেউ দেখতে পারবে। আর প্রাইভেট অপশনটি রাখলে শুধুমাত্র যারা আপনার ফেসবুক গ্রুপে জয়েন থাকবে শুধুমাত্র তারাই গ্রুপের পোস্টগুলো দেখতে পারবে। এখান থেকে আমরা প্রাইভেট অপশনটি সিলেক্ট করব। এরপর ডান অপশনে ক্লিক করবেন। এর পরের অপশনটি যেমন আছে তেমন থাক। এরপর আমরা ক্রিয়েট গ্রুপ এখানে ক্লিক করব। আমাদের গ্রুপটি তৈরি হচ্ছে, একটু অপেক্ষা করব। এরপর আপনার Facebook ফ্রেন্ডের প্রোফাইলগুলো এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনি চাইলে তাদেরকে গ্রুপে জয়েন হওয়ার জন্য ইনভাইট করতে পারেন। এছাড়াও শেয়ার গ্রুপ এখানে ক্লিক করে গ্রুপের লিঙ্ক আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারবেন। এরপর নেক্সটে ক্লিক করব। অ্যাড এ কভার ফটো মানে গ্রুপের মধ্যে একটা কভার ফটো সেট করতে হবে। কভার ফটো আপলোড করার জন্য এডিট অপশনে ক্লিক করবেন। তারপর আপলোড ফটো এখানে ক্লিক করে এখান থেকে আমরা পারমিশনটা দিয়ে দিব। তারপর গ্যালারি থেকে আমরা একটা ফটো সিলেক্ট করব। এরপর সেভ অপশনে ক্লিক করবেন। কভার ফটোটি সেট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপটি তৈরি করা কমপ্লিট। ম্যানেজ এখানে ক্লিক করে গ্রুপটিকে কন্ট্রোল করতে পারবেন। যেমন রিপোর্টেড কন্টেন্ট এখানে আপনি দেখতে পারবেন, কেউ যদি কোনো পোস্ট বা কমেন্ট রিপোর্ট করে সেটা এখানে জমা হবে। পেন্ডিং পোস্ট এখানে গ্রুপে কেউ পোস্ট করলে সেটা এখানে দেখতে পারবেন। মেম্বার রিকোয়েস্ট এখানে গ্রুপে কেউ জয়েন হলে তাদের প্রোফাইলগুলো এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনি তাদেরকে অ্যাপ্রুভ করতে পারবেন। এরকম অনেক অপশন আছে, এই অপশনগুলো আমরা ধীরে ধীরে শিখবো। আপনি যদি নিচের দিকে আসেন আরও অপশন দেখতে পারবেন। এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা হচ্ছে গ্রুপের মধ্যে অ্যাডমিন মডারেটর অ্যাড করা। এটা কিভাবে করবেন সেটা আমরা পরে ভিডিওতে দেখব। এছাড়াও আপনি চাইলে আপনার গ্রুপটি কী বিষয়ে সেই সম্পর্কে সংক্ষেপে কিছু লিখতে চাইলে অ্যাড এ ডেসক্রিপশন এখানে ক্লিক করে তা লিখতে পারবেন। যাই হোক, আমাদের গ্রুপটি তৈরি করা কমপ্লিট। ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।